নাও চিয়ার্স করবো।
ইয়েস,
কেমন লাগে?
ভালোই লাগে। বাজার সাইকেলে না?
হুম।
হুম,
বাজার করতে করতে আমাদের গরম লেগে গেছে। এই যে দেখেন আমরা দুজনে কি খাচ্ছি।
কি হয়েছে? তোমার রোড পার করে দেয় বুঝছো, পরে তুমি যাও গা, আমি এদিকে যাই।
হুম। বাজারও তো অনেক করা হয়েছে না, এগুলো সব তুলিয়ে নিয়ে যাওয়া লাগবে।
হ্যাঁ,
তুলতে হাতে এত দূর নিয়ে যাওয়া লাগবে,
আমি ওই পার করে দেই রাস্তা, পরে যাও গা বাসায় যাও গা একটা, বুঝছো? হুম
একলা একলা এতগুলা বাজার ধরিয়ে যাওয়া লাগবে। গাড়ি নিয়ে এসে নাই, সাইকেল নিয়ে আসছে।
হুম, আমার কাম আছে যে।
এখন আমাকে তলতা লাগবে।
হ্যাঁ,
হ্যাঁ যাবে এবার হ্যার কাছে না।
তুমি আইতে আইতে যাও গা বাজার নিয়ে, রোডটা পার করে দেই, পরে যা, সমস্যা নাই।
Okay, no problem.
হুম, problem আছে রোড পার করে দিলে কোনো প্রবলেম না।
আমাকে ওই ড্রেসটা নিয়ে দাও, ওই যে আমাকে নিয়ে দাও, ওই যে এইটা দাও।
কোনটা? হ্যাঁ,
এটা বসে কান্দিম, মাটিতে বসে কান্দিম
হুম, কান দিবে না কই দিবে?
কান্দিম। তা ওই যে ফুলের যে টপটা নিয়ে দাও, ওই যে ওইটা, ওই যে ওইটা সাথে দেবো, ওই যে ওই যে সাদাটা
কোনটা? কি আর ফুলের টব? কই এলো ফুলের টব? ওটা ফুলে, ওটা ফুলে
টব, ওই যে ওইটা, ওইটা নিয়ে।
তোকে সব কিছু ফুল দেয়। আমি তোকে তৈরি করে দিই।
কিছুই নিয়ে দেয় না। দেখছেন কত খারাপ ওই রাস্তা, আমার দৌড় দিয়ে পার করাইছে এই যে এই লোক।
হ্যাঁ, এটাও না করা
এটাও দৌড় দিয়ে পার করাবা।
এই রাস্তা। হ্যাঁ, কোনটা?
এই যে এই রাস্তা কত জ্যাম, এবার দৌড় দিয়ে পার করাইবে। এই যে এই গাড়িগুলোর পর যাইরো।
দৌড় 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 দৌড়।
দৌড়াও দৌড়াও।
কোন ব্যাগ লোক,
এখন এই রাস্তাটা আমাকে এই ব্যাগটা তুলতে নিয়ে যাওয়া খাইবে,
আরে ব্যাগ
পরে এই ব্যাগগুলো আমাকে তুলতে নিয়ে যাওয়া খাইবে।
খাওয়া শেষ হয়েছে?
দেখেন কতগুলা জিনিস নিয়ে এখন আমাকে যাইতে হবে রুমের দিকে। এতগুলা জিনিস হাতে নিয়ে এই যে এত দূর রুমের দিকে যাইতে হবে, আরো যাইতে ছয় সাত মিনিটের মতন লাগবে। ওজনও আছে। আচ্ছা, এই যে আমার অবস্থা, ব্যাগের অনেক ওজন আছে, হাত লাইগা যায়।
ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এখন আমি বাড়ির যাই, আর ভিডিও করতে পারতাম না।